ওরে বাবা, এত সব গয়না নিয়ে বৌদি কোথায় যাচ্ছে? এই সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমরা দুজনে দেখো স্কুটি করে এখন চলে যাচ্ছি বাপের বাড়ি। গ্রামের সবুজ রাস্তার ব্যাপারটাই ঠিক আলাদা।
মিষ্টি
মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, আর বাড়িতে এসেই দেখলাম ওরা মুড়ি খেতে লেগে গেছে। এরা আমার ভাই বোনেরা, তোমরা আমার ভিডিওতে ওদেরকে দেখে থাকবে। তো আমার বর আমার পিসিকে প্রণাম করে নিচ্ছে। আর এখানে এসেই দেখলাম ডেকোরেশন সব কমপ্লিট হয়ে গেছে, ওরাই ডেকোরেশন করেছে। আর আস্তে আস্তে রসনা মিষ্টি পেয়ে গেলাম। আসার পর একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ আমার কাজ শুরু হয়ে যাবে একটু পরেই। আর এখানে চলে এসেছে আমার বৌদি এক ভর্তি গয়না নিয়ে।
তোমাদেরকে
তো বলাই হয়নি আমরা কি জন্য বাপের বাড়ি এসেছি। তো আমার আজকে বৌদির রয়েছে সাত মাসে সাদের অনুষ্ঠান। হেয়ার স্টাইলটা কোনো রকমে সেরে দিয়েছে, আর আফটার মেকআপ লুক তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ না, এটা আমার ফেসবুকে অনেক অনেক মানে ভিউজ হয়েছে। তো মেকআপ করার পর যেটা সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে গয়নার ভিডিও করতে। তো আমিও করে নিয়েছিলাম গয়নার ভিডিও। এটা অনেকে জিজ্ঞাসা করেছিল এই জিনিসটার মানে ছবিটা ভালো করে দেখাতে। এটা যেটা পরাচ্ছি এটা হচ্ছে ব্রেসলেট নোয়া। একজন ফেসবুকে আমায় কমেন্ট করেছিল যে নোয়াটা ভালো করে দেখাতে, তো অবশ্যই সেই ভিডিওটা আমি পরে দেবো। আর এই যে গলাটা দেখতে পাচ্ছ, গলার সেটটা বৌদি সাদের জন্য মায়েদের তরফ থেকে, অর্থাৎ বৌদি শ্বশুর বাড়ি থেকে এটা দেয়া হয়েছে। আর শাখা পলাগুলো দেখলে বৌদির মায়েরা দিয়েছে। সব কিছু প্রায় সাজানো কমপ্লিট, শুধুমাত্র কানেরটা পরাতে বাকি ছিল। আর এই যে লং হারটা, এটা অনেকে ভাববে হয়তো সোনার, এটা সোনার নয়, এটা ইমিটেশন।
তো
যাই হোক, এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানিও। চুলটা কোনো রকম করে দেওয়ার চেষ্টা করেছি, কারণ এমনিতেই বৌদি লেট করে বসেছিল, সবাই তাড়া দিচ্ছিল।
বৌদি
একটু হুডের আইজের জন্য আইলাইনারটা চোখে লেগেছিল, কোনো ব্যাপার না, ওটা মেকআপের অন্য একটা স্টাইল হয়ে গেছে।
আইটা
তো যাই হোক, কোনো ব্যাপার না, বোঝা যাচ্ছিল না অতটা। তো যাই হোক, বৌদির ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা বৌদির সাত মাসের সাধের অনুষ্ঠান। আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সাত মাসের সাধের অনুষ্ঠান, সেটা হয়েছে শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, অর্থাৎ আমার বাপের বাড়ি থেকে। এটা কিন্তু বৌদির বাপের বাড়ি থেকে দেয়া হচ্ছে। ফুল আমি চারটে থেকে পাঁচটা জুঁই ফুল আনতে বলেছিলাম, কোনো রকমে মানে বৌদি দুটোতেও জোগাড় করতে পেরেছে, তাও আবার জুঁই ফুলগুলো কি বলবো এতটাই খারাপ যে কোনো রকম ঢোকে দিয়ে জড়িয়ে গোলাপ ফুল সাইড দিয়ে দিয়ে দিয়েছে। আর এই রয়েছে সৌমিদের গোপাল, আমাদের অর্ণবী অর্থাৎ কাকিমার মেয়ে ধরে রয়েছে। আর গোপু সোনাকেও দেখো পাশে বসিয়ে দিয়েছি বৌদির পাশে। গোপু সোনা খুব আনন্দ করছে, মজা করছে, আমাদের সাথে রথ দেখতে গিয়েছিল। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো করবো বলে শেয়ার করাই হচ্ছে। আর বৌদির পাশে যিনি বসে আছেন এটা হচ্ছে বৌদির মা, মানে নিজের মা।
আর
তো যাই হোক, যে সমস্ত নিয়ম পালা রয়েছে সেগুলো সবাই পরিয়ে দিচ্ছে। আর সাত রকমের সমস্ত কিছু লুচি, জলখাবার, মিষ্টি, ফল দিয়ে স্বাদ দেওয়া হয়েছে।
আর
আত্মীয়রাও সবাই এসে পড়েছে, প্রায় অনেকেই এসে গেছে, আবার অনেকে আসতে বাকি রয়েছে।
এবার
সবাই মিলে আশীর্বাদ করবে, আর তোমরাও সবাই আশীর্বাদ করো। দেবী ও মা দুজনেই যেন সুস্থ স্বাভাবিক থাকে, ভালো থাকে। তো এই সমস্ত ডেকোরেটর আয়োজনগুলো করেছে কিন্তু আমার ভাই বোনেরা, ওদেরকে কিন্তু একটা মানে কি বলবো বড় thanks দিতেই হয়। বৌদির চেহারা দেখে মনে হচ্ছিল না বৌদি এতটা খেতে পারবে, তাই আশেপাশে মানে ভাই বোনেদের সকলকে ডাকছিল।
আমি জানি না এই নিয়মটা আছে নাকি একটা বাচ্চাকে কোলে বসিয়ে তাকে খাওয়াতে হয়, তো এই জন্যে। আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৌদির একটা মাসির নাতনি হয়।
আর
ওই বাচ্চাটা দেখতে পাচ্ছ তোমরা, ওরা নয় বাড়িতে মানে পুরোটাই নিরামিষ খায়, ওর বাবাও হরিনাম করে, মাও হরিনাম করে, আর ও শেখে। এই যে ইনিকে দেখতে পাচ্ছ, ইনি মাত্র আমাদের থেকে দু তিন বছরের বড়, আমাদের সম্পর্কে কাকিমা হয়। তো যাই হোক, ইনি হচ্ছে খুব কাছের একজন আমাদের। আর এদিকে ডেকোরেশন চলছে ভাতের জন্য, ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে দেয়া হবে। দেখতেই পাচ্ছ ওরা সবাই মিলে খুব সুন্দর ডেকোরেশন করছে। যাদের যাদের আগামী কালে স্বাদ আসছে বা স্বাদের আয়োজন করবে তারা এই সব জিনিসগুলো দেখে আইডিয়া নিতে পারো। তো পাশাপাশি দাঁড়িয়ে দুজনে ছবি তুলছে, আর যিনি ছবি তুলছে দেখেই বুঝতে পারছো মানে এটা আমার দাদা হয় আর বৌদির হাজবেন্ড। তো একটু পোজ দিতে বলা হচ্ছিল মাছটাকে ধরে নিয়ে। তো যাই হোক, বৌদি আবার খাওয়া দাওয়া করা শুরু করে দিয়েছে। আর আমি দেখো এদিকে চলে এসেছি। আমি কেন, আমার ভাই বোনেরা সবাই মিলে কিন্তু অপেক্ষা করছে খালি সিট হওয়া পর্যন্ত। সবুজ শাড়ি পরে যিনিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নতুন বৌদি। আর একটা বৌদি যেটা আমি তোমরা আমার মানে বিয়ের লুকটা আমার চ্যানেলে দেখেছিলে, তো নতুন বৌদিও খুব মিষ্টি আমাদের। তো যাই হোক, রাহুল আর সন্তু কি বলবো, ওরা আমাদেরকে ছেড়েই খেতে আরম্ভ করে দিয়েছে, সিট পেয়েছে বলে, ফাঁকা পেয়েছে বলে এরা দেখো সেলফি তুলতে ব্যস্ত।
আর এদিকে
ফাইনালি টাইমে খেতে বসতে পেরেছি। যেটুকু মেনু তোমাদের সাথে শেয়ার করব, মানে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। প্রত্যেকবারে তোমাদের সাথে হাফ মেনু শেয়ার করে হাফ মেনু রেখে দিই, কিন্তু কি করবো একসাথে ভিডিও করাও যায় না, যতটা পারি ওই জন্য তোমাদের সাথে শেয়ার করেছি। মেনুগুলো তোমরা যতটা পারো দেখে নাও। ফাইনালি লাস্টে কেক কাটা হচ্ছে। আর কেকটা সবার প্রথমে আমি রিভিউ দিয়ে দিই, কেকটা একদম বাজে খেতে, মিয়া অমরের কেক, কিন্তু এই চকলেট ফ্লেভারের কেকটা খুব খারাপ, মানে খুব একটা আমার ভালো লাগেনি। আর সবাই বলছিল ভালো লাগেনি, অন্য ফ্লেভার আনলে হয়তো ভালো হতো। কি বলবি?
হ্যাঁ,
হ্যাপি বার্থডে। এবার কেক কাটিং করে নিচ্ছে, সবাইকে একটু একটু করে তো কেক দিতে হবে। আর আজকে যেহেতু ছিল রথযাত্রা, এই জন্য সন্ধেবেলা সবাই বেরিয়ে পড়েছি রথ দেখতে যাব বলে। আমাদের সামনাসামনি রথ হয়, তাই জন্য ভাই বোনেরা ঠিক করলাম যে সবাই মিলে হেঁটে হেঁটে রথ দেখতে যাব। এটা যে প্রথম রথটা ছিল সেই রথের দিনে আমরা বেরিয়ে পড়েছি সবাই। আর আমাদের সাথেও গোপুসোনা রথ দেখতে চলে এসেছে। আমি বেরিয়েছি অনেকক্ষণ, ওরা রথ বেরো দেখতে দেখতে বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটার পর মনে রথ দেখতে বেরোলো। তো যাই হোক, রথের দড়ি টানবো, টানার খুব ইচ্ছা আছে, সামনের দিকে গিয়ে গিয়ে রথের দড়ি ফাইনালি টানতে পারলাম, খুবই মজা হলো, আনন্দ হলো। সে কি ভিড় কি বলবো আর। তো যাই হোক, আমাদের বাড়ির পুচকুর জন্য এই জিনিসটা নিয়ে নিলাম। পুচকু বলতে আমার ননদের যে মেয়ে, তার জন্য এই জিনিসটা নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ চারিদিকে ঘাম ঘামে ঘাম, কি বলবো আর। সবাইকে একটু আমার ক্যামেরার মধ্যে নিয়ে নিলাম। আর এটা তো চেনো আমার কাকিমার ছেলে।
তারপরে
পরে খেয়ে নিয়েছিলাম ফুচকা, আর লাস্টে খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, মোমো, ওরাও খেয়ে নিয়েছিলাম।
তো ভ্লগ।
ব্লগটা বেশি দূর আর টানলাম না। ব্লগটা তোমরা কতটা এনজয় করেছো, কতটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।